সাত ভাগে কুরবানী দেওয়া জায়েজ আছে কিনা, বৈধ আছে কিনা?
ভাগে আসছেন কেন? কার টাকা হালাল না হারাম, আবার ফতোয়ার কোনো শেষ নাই। প্রত্যেকটা পরিবারের পক্ষ থেকে একটা পশু প্রাণী কুরবানি হতে হবে জরুরি। একটা গরুতে সাতটা পরিবারের কথা নেই, সাত জনের কথা। যারা পরিবারের মালিক বেঁচে আছে কিন্তু ভিন্ন ভিন্ন ছেলেরা খায়, ইনকাম করে, এর নাম পরিবার। কুরবানিতে এসে এক হয়ে যাবে, এটা অহেতুক কথা। একটা বলতে পারে, বাপ আমরা সবাই আপনাকে টাকা দিচ্ছি, আপনি কুরবানি করেন, কুরবানি আপনার হলো, আমরা গোস্ত খাবো, করেন। একটি গরুতে সাতটা পরিবার অংশগ্রহণ করবে এমন হাদিস পৃথিবীতে নেই। সাত জনের কথা আছে, সফরে থাকলেও সাতজন অংশগ্রহণ করাতে আমরাও কোনোদিন না করিনি।
এই ভাগে কুরবানি হবে না, এটা অনেকে বলে থাকেন। এই কথাটি আসলে ঠিক নয়। আপনি যদি ভাগে কুরবানি দিতে, এটি জায়েজ আছে এবং একটি উটে বা মহিষে বা গরুতে আপনি সর্বোচ্চ সাতটি ভাগে কুরবানি দিতে পারবেন ইনশাআল্লাহ।
সাত ভাগে কুরবানী দেওয়া জায়েজ আছে কিনা, বৈধ আছে কিনা, এই বিষয়টা খুব ইখতিলাফপূর্ণ একটা মাসালা। মক্কায় যে নিয়মে কুরবানি দেওয়া হয় একই নিয়মে স্বগৃহে অবস্থানকালেও কুরবানি দেওয়া যাবে। অর্থাৎ মক্কায় যেমন একটি গরুতে সাতজন শরিক হতে পারে, তেমনি বাড়িতে বসে কুরবানি দিলেও সাত ব্যক্তি বা পরিবার শরিক হতে পারবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা এক সফরে ছিলাম, অতঃপর কুরবানি এলো, সুতরাং আমরা গাভীতে সাতজন এবং উটে দশজন শরিক হলাম। এবার আপনি যদি বলেন যে এই হাদিসটা তো সফরের সাথে খাস, তাহলে এটা শুধু সফরের ক্ষেত্রেই বৈধতা রয়েছে, এরপরে আর বৈধতা নাই, তাহলে ইসলামের অনেক বিষয় বাদ হয়ে যাবে। কারণ সফরের ক্ষেত্রে অনেক ইসলামের গুরুত্বপূর্ণ বিষয় হয়েছে এবং অনেক গুরুত্বপূর্ণ বিষয় নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু মুকিম অবস্থায় তার প্রমাণ পাওয়া যায় না, কিন্তু সেটাও কিন্তু মুকিম অবস্থায় করার বৈধতা রয়েছে। এই জন্য সবচেয়ে অনেকেই মনে করতে পারেন যে এই হাদিস থেকে তো মনে করতে পারেন যে ভাগাভাগির ব্যাপারটা তো কেবল সফরের সাথে, কিন্তু ওই হাদিসে তো ঘটনা বর্ণনা করা হয়েছে, কোনো শর্ত তো বর্ণনা করা হয়নি। তাছাড়া ইবনে আব্বাসের ওই ঘটনা কোনো আম সফরের ছিল না, বরং তা ছিল হজ সফরের, অর্থাৎ মক্কায় কোরবানির। যেহেতু ইবনে আব্বাস মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কোরবানি সফরে ছিলেন কেবল বিদায় হজে, ইতিপূর্বে তিনি নিজ পিতার সঙ্গে মক্কা বিজয় পর্যন্ত বসবাস করেছেন, অতঃপর তিনি কোনো যুদ্ধেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বের হননি, কারণ তিনি সাবালক ছিলেন না। ফাতোয়া ইবনে তাইমিয়ায় এই ব্যাপারটা এসেছে। সুতরাং ওই হাদিসে সফরের কোনো কথা সাধারণ সফর মুসাফিরের কথা নয়, ওই হাদিসে বর্ণিত হয়েছে হজ সফরে কুরবানির বিধান, আর ওই বিধানই গৃহবাসীর জন্য হবে। ইবনে হাজম রহিমাহুল্লাহ উনি বলেছেন যে লাইস সফরে কুরবানিতে ভাগাভাগি বৈধ বলেছেন, অথচ এই নির্দিষ্টকরণের কোনো অর্থ হয় না, অর্থাৎ স্বগৃহে অবস্থান করলেও কুরবানিতে ভাগাভাগি করতে পারবে, জায়েজ রয়েছে। এবার প্রশ্ন হলো উত্তম কোনটা?
আপনি যদি আমার কাছে জিজ্ঞাসা করেন উত্তম কোনটা, তাহলে উত্তম হচ্ছে একা দেওয়া। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পক্ষ থেকে একটা পশু কুরবানি করেছিলেন, ছাগল, খাসি। তাহলে আপনি নিজের পক্ষ থেকে একটা কুরবানি করবেন, এটা হচ্ছে সবচেয়ে উত্তম। তবে জায়েজ রয়েছে, সাতজন ভাগে কুরবানি দেওয়া জায়েজ রয়েছে, এটাই সালাফদের অভিমত। সমস্ত সালাফ আমাদের দেশে কয়েকজন ছাড়া, কয়েকজন আলেম ছাড়া, আমি নাম বলবো না, কয়েকজন ছাড়া পৃথিবীর সমস্ত আলেম, এমনকি সাহাবিদের পরে, তাবিদের পরে, তাবে তাবিদের পরে, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, অতঃপর যত বিদ্বান রয়েছে, ইবনু তাইমিয়া, শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া, বিন বাজ, শাইখ উসাইমিন, আলবানী রহিমুল্লাহ, কেউ দ্বিমত করেন নাই। সবাই বলেছেন যে সাত ভাগে দেওয়া যাবে। ইদানিংকালে আমাদের দেশে দুই একজন আলেম তারা বলছেন যে দেওয়া যাবে না, তারা বৈধ নাই। কিন্তু সবচেয়ে উত্তম হচ্ছে একা দেওয়া, সাত ভাগে দেওয়া জায়েজ রয়েছে। দেশে দুর্যোগ চলাকালীন অবস্থায় কুরবানির টাকা বন্যার্তদের দান করতে পারবো কি? দেখেন, হাদিসে আমরা যা জানতে পারি সেটা হচ্ছে যে দান করার চেয়ে কুরবানি করার সওয়াবটা বেশি। আপনি যদি কুরবানি করেন তাহলে সওয়াব অনেক পাবেন। এবার আপনার কাছে প্রশ্ন হলো যে আপনি বন্যার্তদের কুরবানির পশুর টাকা দান করবেন কেন? আপনার কাছে কি তার অতিরিক্ত নাই? আপনি কি আর দিতে পারেন না? অন্য জায়গায় আপনি এই কথা বলেন না, অন্য জায়গায় আপনি টাকা ব্যয় করেন, অন্য জায়গায় আপনি আসবাবপত্র ব্যয় করেন, অন্য জায়গায় আপনি সব সহযোগিতা করেন, কিন্তু মানুষকে যখন সহযোগিতার কথা হয় তখন কেন কুরবানির কথা আসবে? কেন কুরবানির টাকা দিয়ে আপনি মানুষকে, বন্যার্তদেরকে দান করবেন? আপনি এছাড়া এর বাহিরে যা আছে সবচেয়ে উত্তম হচ্ছে যে আপনি কুরবানির টাকার বাহিরে আপনার যে টাকা আছে তা থেকে দান করবেন, আর কোরবানির টাকা দিয়ে আপনি কুরবানি করবেন। কোরবানি দেওয়া বাদ দিয়ে ওটা বন্যার্তদের মাঝে দান করবেন না। কেউ কেউ বলেছে জায়েজ রয়েছে, তবে সবচেয়ে উত্তম হচ্ছে কোরবানির টাকা দিয়ে কোরবানি করবেন, আর আপনার অতিরিক্ত টাকা পয়সা থেকে আপনি বন্যার্তদের সহযোগিতা করবেন, দান করবেন। আল্লাহু আলাম, এটাই আমার কাছে উত্তম মনে হয়। প্রশ্ন হচ্ছে, কোরবানির ঈদের দিন হাঁস মুরগি জবাই করা কি না জায়েজ? কোরবানির দিন এবং কোরবানির যে চার দিন, ওই চার দিন এবং তার আগে জিলহজের চাঁদ যখন উঠবে তখন থেকে নিয়ে কোরবানির দিনের আগ পর্যন্ত এবং কোরবানির দিন পশু পাখি যেগুলো খাওয়া যায়, যেগুলো হালাল প্রাণী, এইগুলো জবে করা জায়েজ রয়েছে।
আর যারা বলছে যে জবে করা যাবে না, তারা কুসংস্কারের ভিতরে রয়েছে। জবে করা যাবে না, এটা হচ্ছে একটা কুসংস্কার। এই কুসংস্কারের ভিতর থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আপনি হাঁস, মুরগি, বকরি যেই কোনো হালাল প্রাণী আপনি জব করতে পারবেন। জিলহজের চাঁদ উঠলেও আপনি জব করতে পারবেন এবং কোরবানির দিনও আপনি জব করতে পারবেন। যেই দিন কোরবানির ওই দিনে জব করতে পারবেন, সলাত আদায়ের আগেও করতে পারবেন, পরেও করতে পারবেন এবং এর পরবর্তী তিন দিন এগারো, বারো, তেরো জিলহজ আপনি জবে করতে পারবেন। কোনো সমস্যা ইসলামে নাই। যদি বলে সমস্যা আছে তাহলে সমস্যা। কি সমস্যা? যদি বলে কোরবানি করা যাবে না তাহলে সমস্যা। যদি বলে যে এটা জবে করা যাবে না হাঁস মুরগি, তাহলে সমস্যা। তাহলে গুনাহ হবে, কুসংস্কারের গুনাহ হবে। সবচেয়ে উত্তম হচ্ছে কোরবানি দিন যেই কোনো প্রাণী জবে করা যাবে। কোরবানির মাংস বন্টনের সুন্নাহ পদ্ধতি, এটা আমরা আগে উত্তর দিয়ে দিয়েছি। কোরবানির পশু অনলাইনে ক্রয় করা যাবে কি না? অনলাইনে কোরবানির পশু ক্রয় করা বৈধতা রয়েছে, জায়েজ আছে। তবে এখানে সালাফরা একটা মত দিয়েছেন, যেহেতু সালাফদের সময়ে, সাহাবিদের যুগে, তাবিদের যুগে অনলাইনের ব্যবস্থা ছিল না। কিসের ব্যবস্থা ছিল? যে মধ্যস্থতায়, অর্থাৎ কেউ এসে খবর দিল যে ওই জায়গায় একটা ভালো পশু আছে, তখন উনি বললেন আচ্ছা ঠিক আছে, ওই পশুটা তুমি ক্রয় করে ফেলো। এইরকম কিছু বর্ণনা পাওয়া যায়। এইখান থেকে কিয়াস করা যায় যে অনলাইনে যদি ক্রয় করে তাহলে মাঝখানে একটা মিডিয়া হলো, তাহলে এটা ক্রয় করা যায়, এরকম ফতোয়া অনেক সালাফ দিয়েছেন। তবে সবচেয়ে উত্তম হচ্ছে আপনি দেখে পশুটাকে দেখবেন, তার সৌন্দর্য কেমন, তার হৃষ্টপুষ্ট কিনা, তার কোনো খুঁত আছে কিনা, এটা আপনি নিজের চোখে দেখে তারপরে কিনবেন। এটা হচ্ছে উত্তম পদ্ধতি। উত্তম পদ্ধতি রেখে আপনি জায়েজ পদ্ধতিতে কেন যাবেন? অতএব আপনি উত্তম পদ্ধতিটাই ফলো করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ফলো করার তৌফিক দান করুন উত্তম পদ্ধতিটা। একটি গরুতে ছয় ভাগ কোরবানি, এক ভাগ আকিকা করা যাবে কিনা? অর্থাৎ কোরবানির সাথে আকিকা করা যাবে কিনা? কোরবানির সাথে একটি একটি ভাগ আকিকার উদ্দেশ্যে দেওয়া যথেষ্ট নয়। যেমন যথেষ্ট নয় একটি পশু কোরবানি আকিকার নিয়তে জবে করা, কোরবানি আকিকার জন্য। অবশ্য যদি কোনো শিশুর আকিকার দিন কোরবানির দিনেই পড়ে এবং আকিকা জবে করে, তাহলে আর কোরবানি যদি না দেয় তাহলেও জায়েজ রয়েছে। অর্থাৎ কারো টাকা পয়সা নেই, আর্থিক সচ্ছলতা নাই, কোরবানির দিনই সন্তানের আকিকা বলল, তাহলে সে কি করবে? তাহলে সে কোরবানি না দেওয়ার পরিবর্তে সে যদি আকিকা করে তাহলে জায়েজ হয়ে যাবে। তাহলে কোরবানি যদি না দেয় তাহলেও চলবে। দুটি গোসলে দুটি কারণ উপস্থিত হলে যে কোনো একটা করলে, যেমন দুটি গোসলের কারণ উপস্থিত হলে একটি গোসল করলেই যথেষ্ট। যে কেমন? যেমন জুমার দিনে ঈদের নামাজ পড়লে জুমা না পড়লেও চলে, যেমন বিদায়ের সময় হজের তাওয়াফ না করলেও চলে, জোহরের সময় মসজিদে প্রবেশ করে জোহরের সুন্নাত পড়লে পৃথক করে আর তাহিয়াতুল মসজিদ পড়তে হয় না, এবং তামাত্তু হজের কুরবানি দিলে আর পৃথকভাবে কুরবানি না দিলেও চলে। অর্থাৎ দুইটা কাজ যদি একসাথে যুক্ত হয়, যেমন আপনার ফরজ গোসলও দিতে হবে এবং জুমার দিনও গোসল দিতে হবে, তাহলে আপনি গোসল করেছেন, আপনার হয়ে গেছে, একটা আদায় হয়ে গেছে। ঠিক আপনি কোরবানির দিন আকিকা পড়ে গেছে, আকিকা দিলেন, কোরবানি না দিলেও হবে, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দেবেন। কিন্তু একই পশুতে আপনি কোরবানিরও ভাগ দেবেন, আকিকারও ভাগ দিবেন, এটা সম্পূর্ণ হারাম। কেউ কেউ বৈধতা দিয়েছে, তারা হানাফি ফকি, কেউ কেউ জায়েজ দিয়েছে, কিন্তু বেশিরভাগ হানাফি ফকি এবং বেশিরভাগ মুহাদ্দিস এবং যারা কোরআন সুন্নাহর আলেম তারা অধিকাংশই বলেছেন এটা জায়েজ নয়, এটা হারাম। কেন? আকিকার জন্য প্রাণ প্রাণ কুরবানি দিতে হয়, আর আপনি আকিকার জন্য একটা করলেন, একটার ভিতরেই কুরবানিতেও ভাগ দিলেন, এটা হচ্ছে ধোকা। শরিয়াতে এর কোনো বৈধতা নেই, এর কোনো পদ্ধতি বলে দেওয়া হয় নাই। আপনি কোরবানির জন্য আলাদা পশু কোরবানি দেবেন এবং আকিকার জন্য আলাদা পশু কোরবানি দেবেন, একই পশুতে কোরবানি আকিকা হবে না, এটা বৈধ না।